গল্পের নাম আমার হৃদয়ে সে, লেখিকা রোকসানা আক্তার, পর্ব সংখ্যা ৩৮। তারপর হৃদয়ের পর আমিও ভিতরে এলাম। ঘুরে দরজাটা বন্ধ করতে বাবার রুম থেকে লাবণ্যের হাসি শব্দ শুনতে পেলাম। বুঝলাম লাবণ্য বাবার কাছে। সেদিকে আর না মনোযোগ দিয়ে শান্ত পায়ে টেবিলের কাছে গেলাম। হৃদয়ের জন্য খাবার বাড়াতে থাকলাম। খাবার বাড়া শেষ হলে গলার আওয়াজ হালকা উঁচু করে হৃদয়কে ডাকলাম, খাবার বাড়া শেষ। এমন সময় লাবণ্য কেঁদে ওঠে। আমি বাবার রুমের দিকে তাকাই। বাবা লাবণ্যের কান্না থামাতে ব্যস্ত হয়ে যান। আহা দাদু আপু কাঁদে না, আম্মু কাজ করতেছে এখন, আম্মু কাজ শেষ করে তারপর তোমাকে নিয়ে যাবে, একদম কাঁদে না দাদু আপু। কিন্তু না, লাবণ্য যেন আরও কেঁদে চলছে। বাবা ওকে থামাতে পারছে না কিছুতেই। আমি এবার বাবার রুমের দিকে গেলাম। দরজার সামনে বাবা আমাকে দেখতে পেয়ে বলে ওঠেন, বাইরে থেকে তোমার আওয়াজ পেয়ে কেঁদে উঠেছে শতহক মা। যাও তো দাদু আপু, তোমার মা এসেছে, মার কোলে যাও। আমি লাবণ্যকে হাত বাড়িয়ে নিলাম না, তাই দাঁড়িয়ে থাকলাম। আজ এতটা মাস পর এই প্রথম আমার শ্বশুর নিচ থেকে আমার সাথে কথা বলছেন, যিনি কখনো আমাকে বউ হিসেবে মেনে নেবেন না বলেছেন। আমার মা বাবার সাথে আরও কত কি কথা বলেছেন, আমাকেও আরও কত কি বলেছেন। আর সেই তিনি এতক্ষণে আমার ক্ষেত্রে অনেকে হলে খুশিতে লাফ দিয়ে উঠত, কিন্তু আমি তা পারলাম না। কথা তো দূরে থাক, নড়তেও পারলাম না। আসলে আমি অবাক, চরম মাত্রায় অবাক। কেঁদে দিতে ইচ্ছে করছে এই মুহূর্তে, খুব কেঁদে ইচ্ছে করছে। ভাবনার মাঝে লাবণ্য আমার পায়ের তলায় এসে দাঁড়ায় আর কাঁদতে থাকে ওকে কোলে তুলে নিতে। বৌমা, লাবণ্যকে কোলে তুলে নাও। বাবার কাছে কিছুটা গলার আওয়াজ টনক নাড়ে ওঠে আমার। চোখের ওপর আলতো হাত রেখে নিজেকে দাতস্থ করে মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে মেয়েকে কোলে তুলে নেই। লাবণ্যকে একা ছাড়বে না। রুম থেকে কিছুর আওয়াজ শুনতে পেয়ে বাইরে এসে দেখি লাবণ্য ডাইনিং চেয়ার নিয়ে ধাপাধাপি করতেছে। আল্লাহ না করুক ছোট্ট মানুষ যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলতো। একা আর ছাড়বে না, আর ছাড়লেও আমাদের সজাগ করিয়ে ছাড়বে। ঠিক আছে? জি বাবা, যাও। লাবণ্যকে নিয়ে পিছন ঘুরতে মুখে আনমনা একটা হাসি ফুটে উঠল। হাসিটা খুশি। ডাইনিংয়ের হৃদয় এতক্ষণে খেতে বসেছে। ওকে দেখে ওর একদম পাশের চেয়ারটায় লাবণ্যকে নিয়ে গাপটি মেরে বসি। বলে উঠি, শুনছেন, বাবা আমার সাথে কথা বলেছে আজ, তাও নিচ থেকে। হৃদয় হেসে উঠল, খুব স্বাভাবিক ভঙ্গিতে হেসে উঠল। ওরা হাসিতে মনে হলো বাবা এরকম কিছুই করবেন। আমি ভ্রুর যুগল তীব্র কুঁচকে ফেলে। হাসলেন যে, এটা কি হাসির কথা? হৃদয় বলল, ইদানিং বাবার এই মতিগতি আমিও খুব খেয়াল করেছি। যতটুকু বুঝলাম উনি আমাদের সবার সাথে আবার একত্রিত হতে চান। হয়তো নিজের ভুল বুঝেছে বউ।
তোমাকে বুঝেছে, আর সব থেকে বড় কথা আমাদের এই ছোট্ট পাখিটার জন্য সব ভুলে গেছে। তোমাকে আমি প্রথমে বললাম বাবার রাগ বেশি দিন থাকবে না। পৃথিবীর কোনো পিতামাতাই তার সন্তানদের উপর বেশি দিন রাগ করে থাকতে পারে না, বুঝছি। আর হ্যাঁ, আমি অনেক খুশি। এক সপ্তাহ না যেতেই এই বাড়ির সব পরিবর্তন হয়ে গেল। পরিবর্তনটা বাবাকে নিয়ে। বাবা আমাদের সবার সাথে কথা বলেছেন এখন, আলহামদুলিল্লাহ। কথা বলার পিছনে অবশ্যই অনেক শ্রম ছিল। সেদিন যা বাবা আমার সাথে নিজ থেকে কথা বললেন না, তারপর থেকে আমিও বাবার সাথে কথা বলা শুরু করে দিয়েছি। একদম সহজ সরলভাবে কথা শুরু করে দিয়েছি। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাতের খাবারের সময় আমি বাবাকে রুম থেকে ডেকে এনে ডাইনিংয়ে বসিয়েছি। প্রথমত বসতে চাননি, অনেক আকুতি মিনতির পর বসাতে পেরেছি। তার সাথে হাসনা, মা এবং হৃদয়কেও বসিয়েছি খেতে। লক্ষ্য এই খাবারের সুবাদে সবাইকে এক করব। পেরেছিও। যখন সবাই বসতো একে অন্যকে টেনে মস্করা করতে শুরু করতাম। বাবার বিশেষণ টানতাম, মার বিশেষণ টানতাম, এমনকি হৃদয়েরও। আর হাসনার তেমন টানতাম না, ওরা আর কি টানবো, ও ওনাকে একবার আব্বু বললেই ব্যাস, হুড়মুড় অভিমান ভেঙে যাবে। পিতা মেয়ের মাঝে অভিমান তেমন থাকেও না। এই যেমন আমার বাবার প্রতি থেকে পর সব রাগ অভিমান উবে গেল। তবে হৃদয় এবং মার অভিমান ভাঙাতে একটু বেগ পেতে হয়েছে, পিছিয়ে যায়নি। যতটা সম্ভব তাদের সবাইকে এক প্রসঙ্গে এনেছি। সবার এখন মেলবন্ধন এবং কথাবার্তা আমার হৃদয়কে পরিতৃপ্ততা দিয়েছে। আমি ভীষণ খুশি। তবে বাবার কাছে মনে আমার এখনও একটা প্রশ্ন থেকে গেল। প্রশ্নটা হলো, বাবা কি লাবণ্যের মুখের দিকে চেয়ে আমাকে জোরপূর্বক ওনার বউ হিসেবে মেনে নিয়েছে, নাকি আমার গুণে আমাকে ওনার বৌমা হিসেবে ওনার মনের সব রাগ অভিমান কষ্ট ভেঙেছে? সুযোগ পেলে বাবাকে একদিন এই প্রশ্নটা করে বসবো। এখন সুযোগটার অপেক্ষায়। মনটা এখন হালকা, চারপাশটাও বেশ সতেজ, শান্ত এবং প্রাণবন্ত। ভাবলাম এমন একটা পরিবেশের মাঝে বাইরে কোথাও একটু বেরিয়ে আসা যাক। ঠিক করলাম আমাদের বাড়িতে যাব, আর সেখানে গিয়ে খালামণি, খালু, ফাহিমকে কল করে নিয়ে আসবো। অনেকদিন হয়েছে ওনাদের দেখিনি। সেই যে হাসপাতালে লাবণ্যকে শেষবার দেখতে এসেছিলেন সবাই, তারপর আর কারোর সাথে দেখা হয়নি। আমার পরিবারের আত্মীয় কারোর হৃদয়দের বাড়িতেও আর আসা হয়নি আমার শ্বশুরের সেই দিনের কথার পর থেকে। রাতে ঘুমতে গেলে হৃদয়কে বাড়িতে বেরিয়ে আসার ব্যাপারটা বলি। হৃদয় ঝট করে রাজি হয়ে যায়। তারপর একদিন সকালে হৃদয় এবং আমি লাবণ্যকে নিয়ে রওনা করি। রিক্সা চলার মাঝপথে হৃদয় রিক্সা থামিয়ে দেয়, বলে, পারিসা কিছু কেনাকাটা করব, আমরা এখানে নামি।
আমি বুঝলাম না হৃদয় কি কেনাকাটা করবে, বা কেনাকাটার কথা রাতেও কিছু বলেনি। বুঝতে না পেরে আবার হৃদয়ের দিকে প্রশ্নাতীত চোখে তাকালাম। সে ব্যস্ত হয়ে বলে, আহা নামো তো। নেমে গেলাম। হৃদয় রিক্সাওয়ালাকে তার ভাড়া চুকিয়ে দিয়ে বিদায় করলো। তারপর আমরা একটা বড় শপিং মলের সামনে এলাম। জামা কাপড় কিনবেন? হুম। কার জন্য? আমার শ্বশুরবাড়ির লোকজনদের জন্য। ওনাদের হঠাৎ জামা কাপড় এরকম কিছু কাল রাত তো বলুন। আহা চুপ করো, শান্তশিষ্টের মতো ভিতরে এসে চয়েস করে দাও তো। আর কিছু বললাম না, চুপ হয়ে গেলাম। এই ছেলেটাকে না আসলে বোঝা দেয় হুটহাট কি করে আমিও নিজেও বুঝি না, শুধু জানে আমাকে বিস্ময় করতে। শপিং মলের ভিতরে ঢুকলাম, জামা কাপড় দেখতে থাকলাম এক এক করে, যেমন শাড়ি, পাঞ্জাবি, প্যান্ট, লুঙ্গি, শার্ট ইত্যাদি। লাবণ্যটাও মাঝে মাঝে জামা কাপড় দেখাতে ব্যাঘাত ঘটিয়ে ফেলেন। এটা ধরতে কাঁদে, ওটা ধরতে কাঁদে, ওর জন্য ঠিক মতন দেখতেই পারি না। ওর এরকম বিরক্তি করা দেখে সেলসম্যান বলেন, ম্যাম বাবুকে এখানে বসান, ওর যত ইচ্ছে সব কাপড় ধরুক, ধরে আনন্দ করো, ছোট্ট মানুষ তো, বলে হাসলো সেলসম্যান। হৃদয় বলে, দরকার নেই, সব অগোছালো করে ফেলবে, লাবণ্যকে আমার কোলে দাও পারিসা। লাবণ্যকে হৃদয়ের কোলে দিয়ে তুলে দিলাম, আর আমি জামা কাপড় সূচি করতে মনোযোগ দিলাম। তার মনোযোগ ব্যাঘাত ঘটে পিছনে এক নারীর উঁচু স্বরে কণ্ঠে, তোমার কোনো কমন সেন্স আছে অভি? তোমার কি ধারণা নেই আমি 25,000-এর নিচে শাড়ি কিনি না? তারপরও কেন বারবার বলছো 10,000-এর ভিতর শাড়ি দেখতে? 10,000-এর ভিতর তো খারাপ শাড়ি পাবে না তুমি স্নিগ্ধা। 10,000-এর ভিতর কারা পরে জানো তো তুমি? আমি কি খেয়ে যে পরবো? কিন্তু দেখো অভি, মানুষদের সামনে তোমার এরকম ছোট লোকই একদম মানায় না। কারণ ভুলে যাও না, আমার নিজেরও যে একটা সম্মান আছে। কথাগুলো শোনার পর পুরুষালি কণ্ঠস্বর আমার খুবই পরিচিত মনে হলো, আর মেয়েটির কণ্ঠস্বরটাও খুব বেশ পরিচিত না হলেও অনেকটা অনুধাবন করে ফেলেছি সে কে হবে। ভেতরটা মুচড়ে উঠল ভীষণ, মাথাটা শূন্য হয়ে গেল মুহূর্তে। তবে তাকালাম না সেদিকে, জামা কাপড়ের দিকে আবার মনোযোগ বাড়ালাম। পাশ থেকে আবারও ঝাঁঝ এবং ক্ষিপ্র গলার স্বর এলো স্নিগ্ধার। সেলসম্যান, 25,000-এর মধ্যে যেই শাড়িটা ওটা দিন আমাকে। স্নিগ্ধ, এই মুহূর্তে আমার কাছে এত টাকা নেই, ভিক্ষা করে দিবা প্রয়োজনে। ভিক্ষা, বুঝতে পেরেছ স্নিগ্ধা? বলে খুব জোরে মেয়েটির গালে চড় পড়ল। হয়তো অভি দিয়েছেন। আমি এবার না চাইতেও তাকালাম পাশে ঘাড় ঘুরিয়ে। অভি এবং তার বউ বসা আমাদের থেকে 1.5 হাতের মতন দূরে হবে, তবে দোকান একই। অভি আমাদের খেয়াল করেনি। অভি তার রাগ মাখা মুখ নিয়ে বলে উঠল, তার স্ত্রীকে এতটা নিচে নামতে পারো তুমি? সিসি।
বলে আর দাঁড়ালো না অভি। হন্তদন্ত পায়ে স্নিগ্ধাকে রেখে চলে গেল। স্নিগ্ধা গালে হাত দিয়েই দাঁড়িয়ে রইল। তবে দাঁড়ানোর ভঙ্গিমাটা বেশিক্ষণ থাকলো না স্নিগ্ধার। চোখের অগোচরে তার আমার দিকে তার চোখ পড়ল। আমাকে দেখে সে কিছুটা চমকে যাওয়ার মতন হয়ে গেল। গাল থেকে তরহর হাত নামিয়ে নিল আর চোখ মুখ শক্ত করে ব্যাগটা হাতে তুলে নিয়ে সামনে থেকে সোজা চলে গেল। আমার মাঝে কোনো রকম ভাবান্তর এলো না, তবে আফসোসের একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো শুধু। মনের মতন বউ পেয়ে এখনও অসুখী চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।